বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো হবে বুগেনভেলিয়ার ডাল থেকে চারা করার সম্পূর্ণ পদ্ধতি। প্রথমে নিতে হবে ডাল। ডালগুলো মাঝারি সাইজের নেবেন। বর্ষা সিজনে দেখবেন গাছের ডালগুলো অতিরিক্ত লম্বা হয়, তাই সময় কাটাই ছাঁটাই করতে হবে শীতে ফুল পাওয়ার জন্য। ডাল কাটাই ছাঁটাই করার পর এই ডালগুলোই আপনারা আবারও চারা করার জন্য মাটিতে বসাতে পারেন। তো দেখে নিন এর সঠিক পদ্ধতি। ডালগুলোর হাইট 1 ফুটের মতো রাখতে হবে। গোড়ার দিকে পাতা এবং নতুন কুশিগুলো কাটতে হবে। দেখুন পরিষ্কার হয়ে গেল। এবারে এই ডালগুলোর গোড়ার দিকে একটু বাঁকা করে কেটে নেবেন। এই কাটিংটি হলো চারা করার সঠিক পদ্ধতি। এই নিয়মে কাটিং করলে দ্রুত শেকড় হয়। ডালগুলো বসাবেন কোকোপিট কিংবা বালিতে। আমি এখানে কোকোপিট নিচ্ছি, তো আগে ভিজিয়ে নেওয়া হয়েছে। অ্যালোভেরা ব্যবহার করবেন ডালে প্রচুর শেকড় বাইর করার জন্য। দেখুন এই ডালগুলোর গোড়ার দিকে যতটা পারেন অ্যালোভেরার জেল এভাবে লাগিয়ে তারপর বসাবেন। বর্ষা সিজনে এই নিয়মে চারা করা যায় বোগেনভেলিয়ার ডাল থেকে। বন্ধুরা দেখুন, আমি এখানে প্রত্যেকটি ডালের গোড়ায় এই অ্যালোভেরার জেল লাগিয়ে বসিয়ে নিলাম। এবারে অনেকেই বলেন আমাদের ডালগুলো শুকিয়ে যায়, চারা হয় না। তো এর বেশ কিছু কারণ রয়েছে। ডাল বসানোর পর আপনারা কোকোপিট কিংবা বালি দুটোই ময়েশ্চার রাখবেন, মানে একটু ভেজা টাইপের রাখবেন, তাহলে ডাল শুকোবে না। এবং মাঝের মধ্যে জল দেবেন, ছায়া রাখবেন যতদিন এই ডালগুলোর থেকে শেকড় না হয়। আশা করি বর্ষা সিজনে 20 দিনের মধ্যেই এই চারাগুলো সাকসেস হবে। আমার 20 দিন হয়ে গেছে এই ডালগুলো বসানোর, আমি তুলে দেখব শেকড় হয়েছে কি না। বন্ধুরা দেখুন ডালগুলো সতেজ রয়েছে। তো 20 দিন অপেক্ষার পর আমি এখন এখান থেকে তুলে নেব। দেখুন শেকড় হয়েছে। তো এই হলো বোগেনভেলিয়ার ডাল থেকে চারা করার সহজ সরল পদ্ধতি। আপনারা হাজার হাজার চারা করতে পারবেন এই ডাল থেকেই। দেখুন হয়ে গেল। এখন এখান থেকে চারাগুলো তুলে নিয়ে মাটিতে বসানো যাবে। তো এখানে আমি বেশ কয়েকটি কাটিং বসিয়েছি, প্রত্যেকটি কাটিং তুলে দেখব শেকড় কেমন হয়েছে। দেখুন খুব ভালো শেকড় হয়েছে কিন্তু ডালগুলোতে। এবারে আরও একটি টিপস জানাবো। প্রথমত দেশি গাছের ডাল থেকে চারা করার পর এই চারাগুলো মাটিতে বসাবেন। মাটিতে এক মাস রাখার পর এই গাছগুলোতে হাইব্রিড গাছের ডাল গ্রাফটিং করতে পারেন। এতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, ভালো গাছ তৈরি হবে। শুধু একটি গ্রাফটিং নয়, এক একটি গাছে 2-3 কালারের ফুল ফোটাতে পারবেন গ্রাফটিংয়ের মাধ্যমে। তো এর জন্য অবশ্যই এই নিয়মে চারা করতে হবে আমাদেরকে। প্রথমে দেখুন, এখানে যে চিকন ডালগুলো বসানো হয়েছে এগুলোর থেকেই প্রচুর শেকড় হয়েছে। তো মোটা ডালগুলোর থেকে সেরকম হয়নি। তো এই মাঝারি চিকন ডালগুলোই বেছে নেবেন। আমি নর্মাল মাটিতে চারাগুলো রেখে দিলাম, এক মাস পর এই গাছেই গ্রাফটিং করে দেখাবো। ধন্যবাদ।